আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর এখন যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটি হচ্ছে Saudi Arab এর সুনামধন্য কোম্পানি, দুটি কোম্পানিতে Saudi Arab এ শ্রমিক নিবে, সেটি হচ্ছে হসপিটাল এবং মসজিদ ক্লিনার হিসেবে। আপনারা যদি কেউ হসপিটাল অথবা মসজিদ ক্লিনারে যেতে চান, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যাতে করে আপনি যে মসজিদ অথবা হসপিটালে যেতে যাচ্ছেন তার প্রকৃত স্যালারি এবং আপনার যে কাজের সময় ঘন্টা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা এই ভিসা বিডি চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করেছেন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ভিসা বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব ও একটি শেয়ারই কিন্তু আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দেয়। এবং আপনারা জানেন যে ভিসা বিডি চ্যানেলটি আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল। এই চ্যানেলটির পাশে আগেও অতিথি যারা ছিলেন, এখনও আছেন, আর ভবিষ্যতে যারা দেখবেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আমাদের কাছে ফোন দিবেন। প্রিয় বন্ধুরা, প্রথমেই যে কাজটির কথা বলছি সেটি হচ্ছে Saudi Arab এর সুনামধন্য যে কোম্পানিটি সেটি হচ্ছে আল সামামা সামামা মেডিকেল কোম্পানি। এই কোম্পানিটি শুধু একমাত্র মেডিকেল মেডিকেলের যেই কাজগুলি ক্লিনার পদে নেয় সেইগুলো সরাসরি এই সামামা কোম্পানিতেই কর্মী নেবে। আপনারা যদি কোনো হসপিটাল ক্লিনার হিসেবে যেতে চান এই সামামা কোম্পানিতে, তাহলে আপনারা যে স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে সেই নাম্বারটি দেখে আপনারা কল করে আমাদের অফিসে এসে পাসপোর্ট জমা দিয়ে আপনারা যেতে পারবেন। এখানে প্রকৃতপক্ষে আমরা ভিসা হওয়ার আগে কিন্তু আপনাদের কাছে কোনো টাকা পয়সা নিব না, ভিসা হওয়ার পরে যাচাই বাছাই করেই কিন্তু আপনারা টাকা জমা দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে সামামা কোম্পানিতে যদি কেউ যেতে চান তার বেসিক স্যালারি হবে সাতশো রিয়াল, আর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, ডিউটি হবে আট ঘন্টা। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু ওভারটাইম হওয়ার সম্ভব সম্ভাবনা খুবই বেশি, কারণ হচ্ছে সামামা কোম্পানিতে তিন তিন স্তরের ডিউটি হয়, যেমন চব্বিশ ঘন্টা তিন আট চব্বিশ, চব্বিশ ঘন্টায় আপনার ডিউটি হয়। সেখানে সেক্ষেত্রে আপনি যদি ডাবল ডিউটিও করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ডাবল স্যালারি আসবে। আপনারা যদি কেউ সামামা কোম্পানিতে যেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন। আরেকটি হচ্ছে মসজিদ ক্লিনার। Saudi Arab এর বেশ কিছু শ্রমিক নেবে মসজিদ ক্লিনার পদে। আপনারা জানেন যে মসজিদ ক্লিনারে অতীত যেই স্যালারিটি ছিল বর্তমানে সেই স্যালারিটি আছে, সেই স্যালারিটি হচ্ছে সাড়ে চারশো রিয়াল। যারা এই মসজিদ ক্লিনার হিসেবে যেতে চান তারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি মসজিদ ক্লিনার হিসেবে কর্মী হিসেবে যেতে পারবেন। বন্ধুরা, যারা আরেকটি কথা বলে রাখি, যারা মসজিদ ক্লিনারে যাবেন, অতীতে আমার কাছে কিন্তু মসজিদ ক্লিনারের কোনো কাজ ছিল না, অনেক দিন পর মসজিদ ক্লিনারের কাজটা পেয়েছি। এখানে ডিউটি কিন্তু আট ঘন্টা হবে এবং যে মসজিদের যে নিয়ম কানুন আছে প্রত্যেকটি নিয়ম কানুনের মধ্যেই কিন্তু আপনি পাবেন। এখানে খাওয়া নিজের, থাকা কোম্পানির এবং ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। আপনি যদি মসজিদ ক্লিনারে যান সেক্ষেত্রে বেশ পয়সা ইনকাম করার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা Saudi Arab সহ বিশ্বের যে কোনো দেশে যেতে চান বা আপনারা অনেকেই অনেক জায়গায় গিয়ে প্রতারিত হয়েছেন, আপনারা প্রতারক থেকে একটু সাবধান থাকবেন। আমরা যারা প্রকৃতপক্ষে আমরা কাজ করতে গেলে দুই একটা প্রবলেম পড়ে যায়, সেটাকে আমরা কিন্তু সমাধান করে দিই এবং আপনারা যদি আপনার কষ্ট অর্জিত টাকা বিফলে যাতে না যায় সেই জন্যই কিন্তু ভিসা বিডি চ্যানেলটি করা, যাতে করে আপনারা এই জানেন যে আপনি যদি কোনোভাবে সমস্যায় পড়ে যান আপনি সম্পূর্ণ ফ্যামিলিটি কিন্তু এই বিপদগ্রস্ত হয়ে যাবে। সেদিকে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই আপনারা বুঝে শুনে বিদেশে যাবেন। আর যারা অনেকেই বলেছিলেন, আমি আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম যে কানাডাতে যেগুলো কাজ হচ্ছে সেগুলো কিন্তু আপনার সঠিক পথে হচ্ছে না, সেজন্য আপনারা অনেকে আমাকে ধন্যবাদ জানিয়েছেন, স্যার আপনি আমাদেরকে অনেক বিপদ থেকে বাঁচিয়েছিলেন। আবারও অনেক অন্যান্য দেশ নিয়ে অনেকেই ভিডিও করছে, আপনারা অবশ্যই সে সকল প্রতারক থেকে সাবধান থাকবেন যাতে করে আপনার কষ্টার্জিত টাকা বিপদে না যায়। এই চ্যানেলটি হচ্ছে আপনাদের চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হওয়াটাই হচ্ছে আমাদের একান্ত কাম্য। আগামী ভিডিও দেখার জন্য আপনাকে আবারও সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।